আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আপনারা যারা নিজের নামে একটি বিশ্বস্তভাবে টেলিকম সিম সার্ভার বানিয়ে নিয়ে প্লে স্টোরে আপলোড দিতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনাদেরকে সিম সার্ভার সম্পর্কে পরিপূর্ণভাবে ধারণা দেব যে এখান থেকে কিভাবে ইনকাম হয় বা সিম সার্ভারের আপনার সুবিধা কি, বা এখান থেকে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন মাসে, বা আমাদের এই অ্যাপসে কী কী ফিচার রয়েছে এবং এখানে কি কি সিকিউরিটি রয়েছে, সকল তথ্য আপনাদের সামনে শেয়ার করা হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটি অ্যাডমিন প্যানেল ও এটি ইউজার প্যানেল। আপনাদের মনে একটি প্রশ্ন, টেলিকম সার্ভার মূলত কয় প্রকার হয়ে থাকে? টেলিকম সার্ভার মূলত তিন প্রকার হয়ে থাকে, একটি ম্যানুয়াল, আরেকটি এপিআই, আর একটি সিম সার্ভার। এই সিম সার্ভার সবথেকে বড় এবং চাইলে আপনি এখান থেকে সব কিছুই করতে পারবেন এবং চাইলে আপনি এটি প্লে স্টোরে আপলোড দিতে পারবেন, চাইলে আপনি ম্যানুয়ালও কাজ করতে পারবেন। এটি সম্পূর্ণ অটোমেটিকলি কাজ করবে এবং যদি আপনার সিম থাকে, আপনার সিম এখানে অ্যাডজাস্ট করে এখানে আপনি হাজার হাজার এপিআই মানুষকে দিতে পারবেন এবং চাইলে আপনি অন্যের এপিআই দিয়েও কাজ করতে পারবেন এবং চাইলে আপনি ম্যানুয়ালেও কাজ করতে পারবেন এবং চাইলে আপনি এখানে রিসেলিং শপিং সিস্টেমও কাজ করতে পারবেন এবং সব কিছু আপনি অটো করে নিতে পারবেন। এবং চাইলে আপনি এখানে হাই সিকিউরিটি বাড়াতে পারবেন। যেমন প্লে স্টোরে একটা টেলিকম অ্যাপস যখন আপনি ডাউনলোড দেবেন, দেখবেন আপনার ইনফরমেশন চাবে, এনআইডি কার্ড চাবে বা আপনাদেরকে একটি অ্যাকাউন্ট করা লাগে। এই অ্যাপস দিয়েও মূলত ঠিক তেমনই কাজগুলো করা যায় এবং এই অ্যাপ সম্পর্কে আপনাদেরকে পরিপূর্ণভাবে ধারণা দেব এবং এখান থেকে কিভাবে আপনার ইনকাম হবে এবং কিভাবে আপনি এপিআই লাগাবেন, কিভাবে আপনি এই ব্যানারগুলো লাগাবেন, কিভাবে আপনি এটি পরিচালনা করবেন, সমস্ত নিয়মকানুন আপনাদের মাঝে শেয়ার করব। প্রিয় বন্ধুরা, আপনাদের মাঝে অনেকেরই প্রশ্ন যে এই অ্যাপসগুলো কত হাজার মানুষ ইনস্টল করতে পারবে বা কত হাজার অ্যাকাউন্ট করতে পারবে। এটি মূলত আপনার উপর নির্ভরশীল। আপনি কীরকম ডোমিন হোস্টিং নিতেছেন, আপনি কত জিবি হোস্টিং নিতেছেন। আপনি যদি দশ জিবি হোস্টিং নেন তাহলে আপনার বিশ থেকে তিরিশ হাজার মানুষ অ্যাকাউন্ট করতে পারবে, বা আপনি যদি একশো জিবি নেন তাহলে দেখা গেল আপনার পাঁচ থেকে দশ লাখ মানুষ এখানে অ্যাকাউন্ট করতে পারবে। এবং আপনি যদি আনলিমিটেড নেন তাহলে লাখ লাখ মিলিয়ন মিলিয়ন মানুষ এটি অ্যাকাউন্ট করতে পারবে। সব আপনার উপর নির্ভরশীল এবং আপনার হোস্টিংয়ের উপর নির্ভরশীল আপনি কত জিবি নিচ্ছেন। প্রিয় বন্ধুরা, এই সিম সার্ভার থেকে আপনি কয়ভাবে ইনকাম করতে পারবেন? আপনি অনেকভাবে ইনকাম করতে পারবেন। এখানে আপনি মানুষকে অ্যাডমিন দিয়ে ইনকাম করতে পারবেন, মডারেটর হিসেবে দিয়ে ইনকাম করতে পারবেন, বিভিন্ন পদে পদে দিয়ে আপনি ইনকাম করতে পারবেন। এবং এছাড়াও ইনকাম করার এখানে শপিং কমপ্লেক্স আছে। তারপরে এখান থেকে আপনি আইপি সেল করতে পারবেন আনলিমিটেড এবং এছাড়াও আপনি আনলিমিটেড অফার সেল করতে পারবেন। এবং আপনি কেন আমাদের থেকে সিম সার্ভার নেবেন, এই সিম সার্ভারের সুবিধা কি? সিম সার্ভারের প্রধান সুবিধা হচ্ছে আপনি অপরিচিত মানুষের থেকেও এটি লেনদেন করতে পারবেন এবং খুব সহজেই আপনি অফার সেল করতে পারবেন। সাধারণত আপনি যদি মেসেঞ্জারে বা এই ধরনের কেউ আপনার অপরিচিত আসে যদি অফার চায় তাহলে আপনি দেবেন না, কারণ সে যদি মারে দেয় বা আপনি যদি মারে দেন এরকম একটা ভয় থাকে। এই অ্যাপসে সম্পূর্ণ ভিন্ন, কারণ এখানে আপনাকে আগে অ্যাড মানি করতে হবে, তারপরে সে অফার কিনতে পারবে নিজের মতো করে, মানে বিকাশ নগদ রকেটের মতোই মূলত এই সিস্টেমটি। এখানে চাইলে কেউ এখানে মারে দিতে পারবে না, চাইলে এখানে কেউ দুই নাম্বারই করতে পারবে না, সম্পূর্ণ ফ্রেশভাবে মার্কেটিং করতে পারবেন। এই জন্যই মূলত অ্যাপস ব্যবহার করা। প্রিয় বন্ধুরা, স্ক্রিনে যে অ্যাপসটি দেখতে পাচ্ছেন এটি মূলত আমাদের সবথেকে বেশি সেল হওয়ার একটি সিম সার্ভার। এখানে আপনারা অ্যাড মানি দেখতে পাচ্ছেন, ইউজাররা এখানে অ্যাড মানি করতে পারবে খুব সহজেই, তারপর সেন্ড মানি করতে পারবে। তারপরে চাইলে আপনার ইউজার নতুন নতুন ইউজার এখানে ঢুকাতে পারবে, সেও বিজনেস করতে পারবে। এবং তারপরে এখানে ফ্লেক্সিলো সিস্টেম রয়েছে, তারপর ড্রাইভ প্যাকেজ এবং রেগুলার প্যাক এবং এছাড়াও সকল হিস্টোরি এখান থেকে দেখতে পারবে। তারপরে বি ব্যাংকিং মানে ইন্টারন্যাশনাল পেমেন্ট সহ এখানে সব কিছু করতে পারবে। তারপরে এখানে নগদ, বিকাশ, তারপরে ব্যাংকিং সিস্টেম, তারপরে বিল পে, আপনি চাইলে পানির বিল, কারেন্ট বিল সব কিছু এখান থেকে সিস্টেম করতে পারবেন। এবং তারপরে এখানে আরও অনেক ধরনের সিস্টেম রয়েছে। তারপরে এখানে একটি ব্যানার রয়েছে এবং আনলিমিটেড আপনার এখানে বিভিন্ন ব্যানার দিতে পারবেন। তারপরে এখানে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ইউটিউব এবং শপিং সিস্টেমটা আমরা রেখেছি, কারণ এখানে চাইলে আপনি আপনার যদি কোনো বিজনেস website থাকে বা আপনি এখানে দারাজও অ্যাড করতে পারেন, এটা আপনার ব্যাপার। তারপরে আপনি এটি নিজের মতো করে পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন এবং পিন রয়েছে, ড্রাইভ ডিভাইস লক রয়েছে, আপনি অনেক সিস্টেম পাবেন। আরও চাইলে আপনি অ্যাডমিন প্যানেল থেকে সব কিছু আপনি পরিবর্তন করতে পারবেন। এটি চালাইতে অবশ্যই ডোমিন হোস্টিং লাগে, ডোমিন হোস্টিং ছাড়া আপনি এটি চালাতে পারবেন না। প্রিয় বন্ধুরা, আপনি যদি নিজের নামে একটি সিম সার্ভার বানিয়ে নিতে চান বিশ্বস্তভাবে, অবশ্যই আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে বা আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করুন বা ভিডিও কলে কথা বলে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।